এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে প্রথমত আমি তো ভীষণভাবে কৃতজ্ঞতা জানাই আমাদের সুজাতা দিকে। আর এই বাচ্চাদের সঙ্গে কাজ করছি আমি মোটামুটি এক বছর হতে চললো। এই বাচ্চাদের সঙ্গে কাজ করে আমি একটা জিনিস খুব ভালোভাবে আমি মানে বুঝতে পারছি যে আলাদাভাবে এদেরকে নিয়ে কাজ করতে মানে আলাদা এদের জন্য আলাদা কোনো এফোর্ট দিতে আমাকে হয় না। এরা অনেক বেশি উন্নত মানসিক দিক থেকে, এরা খুব বেশি শৈল্পিক, ভীষণ ভালো। এদের কোনো কিছু ধরে নেওয়ার, কোনো কিছু শেখার আগ্রহ এদের প্রচণ্ড রয়েছে এবং স্টেজে এরা খুব ভীষণভাবে সাপোর্টিভ। আমি আলাদাভাবে কিছুই বলতে পারবো না যে একটা স্পেশাল বাচ্চা আর একটা সাধারণ বাচ্চা আলাদা, আমি কিছু বুঝতে পারি না। এদের সাথে কাজ করে আমি ভীষণ আনন্দ পাই। আমি এদের সাথে আরো আরো অনেক কাজ করতে চাই, বেশ ভালো লাগে আমার।
এবং আপনি এই সংস্থার সঙ্গে কতদিন জড়িত?
আমি মোটামুটি এক বছর জড়িত আছি এর আগেও আমি কাজ করেছি, তবে এই সংস্থার সাথে আমি এক বছর মতো যুক্ত।
দিদি, আপনার নাম?
আমার নাম পাপিয়া ভট্টাচার্য।
আপনি এই সংস্থার কি হিসাবে আছেন?
আমি এখানকার গানের শিক্ষিকা হিসেবে রয়েছি।